তো বস আজকে হচ্ছে 1 তারিখ, আর এখন আমি এসে পৌঁছেছি বাগনানে। আর বস আজকে আমি যাত্রা শুরু করেছিলাম মেছেদা থেকে। আর বস এখানে এসে দেখছি বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টি নিয়ে একটা শায়রি হয়ে যাক। মেঘ করেছে আকাশে, বৃষ্টি হয়েছে বাগনানে, মেঘ করেছে আকাশে, বৃষ্টি হয়েছে বাগনানে। তো বস একটু পরে র্যালি শুরু হচ্ছে, তৈরি আছো সকলে? Hello boss, hello. তো বস আমি এখন পৌঁছে গেছি বাগনান আশ্রমেতে। তোমরা জানো আজকে 1 তারিখ এবং আজকে বাগনান আশ্রমে যে জন্মাষ্টমী পূজা হয় সেইটা আজকে শেষ দিন, এবং শেষ দিনে এখানে বিশাল বড় একটা র্যালি হয় এবং সেই র্যালির পুরো প্রস্তুতি পর্ব তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে এই র্যালির কি প্রস্তুতি পর্ব হচ্ছে সেটা আগে দেখাই। তোমরা এই যে সামনে দেখতে পাচ্ছ একের পর এক জেনারেটর মেশিন দাঁড়িয়ে আছে। এই জেনারেটর মেশিনগুলো যে লাইটের স্ট্যান্ডগুলো হয়েছে সেই লাইটের স্ট্যান্ডগুলোতে লাগবে। তো বস এই যে সামনে দেখতে পাচ্ছ এই একটা ঘোড়া, এই একটা ঘোড়া এবং সামনে লাইটের স্ট্যান্ড, এই দুটো ঘোড়াকে নিয়ে যাওয়া হবে। ঘোড়ার যে গাড়ি হয় সেই গাড়িতে করে গাড়িতে নিয়ে এবং কৃষ্ণ ঠাকুরকে ওখানে তোলা হবে ওই গাড়িতে। তো সেই সামনে দেখতে পাচ্ছ এই যে বড় একটা লাইটের স্ট্যান্ড এবং এই যে গাড়িতে করে একটা লাইটের স্ট্যান্ড রাখা হয়েছে এবং অসংখ্য লাইটের স্ট্যান্ড রয়েছে। এই যে ঘোড়ার গাড়িটা দেখতে পাচ্ছ, এই ঘোড়ার গাড়িটাই করে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাওয়া হবে এই র্যালির মধ্যে। এবং সামনে আরও বেশ কিছু লাইটের স্ট্যান্ড এবং দিদি চলে গেছে এবং লাইটগুলো জ্বলে উঠেছে, এক্ষুনির মধ্যে বন্ধ করে দেওয়া হলো, কারণ এটা চেক হয়েছিল। এবং সামনে আরও বিশেষ বিশেষ র্যালির যে প্রদর্শনীগুলো হয় সেগুলো রয়েছে। সামনে দেখতে পাচ্ছি যে বড় বড় দুটো ঢোল নিয়ে আসা হয়েছে, এই বড় বড় ঢোল দুটো র্যালিতে যাবে এবং এই বড় বড় ঢোল আরও অসংখ্য বেশ কিছু প্রদর্শনী রয়েছে। আমরা সামনের দিকে গেছি এবং আজকের আকর্ষণ হচ্ছে বর্মন মিউজিক। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ যে জন্মাষ্টমী কৃষ্ণ যে প্যান্ডেল, সেই যে কৃষ্ণ ঠাকুরের যে প্যান্ডেল তোমরা সামনে দেখতে পাচ্ছ। মূল আকর্ষণ হচ্ছে বর্মন মিউজিক। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল। আর এই প্যান্ডেল রাত্রে যখন লাইট জ্বলে অসাধারণ লাগে, অসাধারণ। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ অসংখ্য মানুষের ভিড় জমতে শুরু করেছে। মানে এই র্যালি ঘিরে অসংখ্য মানুষের উত্তেজনা এবং আকর্ষণ রয়েছে এই র্যালি জুড়ে। তোমরা খানিকক্ষণ পরে সেটা দেখতেই পাবে। পাচ্ছ এই যে রয়েছে যে কৃষ্ণ ঠাকুর, সেই কৃষ্ণ ঠাকুরকে এখন হয়তো নিয়ে যাওয়া হবে। দাদা, কৃষ্ণ ঠাকুর এখন নিয়ে যাওয়া হবে, এখন বের করানো হবে এখান দিয়ে, বের কর
বের করে বরণ করা হয়।
আচ্ছা, এখানে বের করে বরণ করা হবে। তারপরে আমাদের ঘোড়ার গাড়ি যে আকর্ষণ, ঘোড়ার গাড়িতে উঠবে ঠাকুর। এই দেখতে পাচ্ছ এখন কমিটির দাদা ভাইরা চলে এসেছে এখানে, কৃষ্ণ ঠাকুরকে এখান থেকে বের করা হবে, সেই প্রস্তুতি চলছে এখানে। তো বস আজকের আকর্ষণ যে বক্স সেট আপ, সেই বক্স সেট আপটা তোমরা সামনে দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য ঢাকা দেওয়া রয়েছে। এখানে রয়েছে আর কে মিউজিক। এই আর কে মিউজিক ইতিমধ্যে বাজতে শুরু করে দিয়েছে। আর এদিকে চলছে কৃষ্ণ ঠাকুরের বরণের কাজ। এবং সামনে তোমরা সেই আরকে মিউজিকের লাভার বা আরকে মিউজিকের ফ্যান তোমরা দেখতে পাচ্ছ। বর্মন মিউজিকটা কোথায় সেটা রেডি হচ্ছে এখনও অবধি জানতে পারি, জানতে পারলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আরও একটা স্পেশাল ভিডিও হবে এই র্যালি ঘিরে, সেই ভিডিওটা তোমরা বর্মন মিউজিক সেট অবশ্যই দেখতে পাবে। বাগনান আশ্রমে এবং বাগনানে সব থাকতে বড় র্যালি হচ্ছে এই বাগনান আশ্রমের র্যালি। তো তোমরা দেখতে পাবে অবশ্যই বাগনান আশ্রমের র্যালি যে কত বড় এবং কত আকর্ষণীয় এই র্যালি। এবং ইতিমধ্যে এই মানুষজন দেখেই তোমরা বুঝতে পারছো এই র্যালি কত বড় এবং কত আকর্ষণীয়। দেখতে পাচ্ছ এই যে কৃষ্ণ ঠাকুরের যে দাস দাসী এবং দুটো ঘর এখানে বের করা হয়েছে। তো এইখানে ঠাকুরকে নিয়ে আসা হবে, তারপরে এখানে বরণ করা হবে, বরণ করে তারপরে এখান থেকে ঘোড়ার গাড়িতে তোলা হবে। তো সেই সিস্টেমটা এখন দেরি আছে, এখন সাধারণত এখানে নিয়ে এসে বরণ করা হবে ঠাকুরকে। তো বস এই যে দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণ ঠাকুর রয়েছে এবং বের করা চলছে। আর এখানে মূল আকর্ষণ এই যে আমার দাদাকে সামনে পেয়ে, দাদার নাম কি? প্রীতম কোলে করলে। তো বস আমরা প্রীতম কোলে দাদাকে পেয়ে গেছি। এবং এখানকার প্রত্যেক বছরই এরকম বিশেষ একটা র্যালি হয় শেষের দিনে, এবং আজকে এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে বর্মন মিউজিক। সেই বর্মন মিউজিক কি এসেছে? তো বস এখানে বর্মন মিউজিক চলে এসেছে। এবং এখানকার কদিন মেলা হয়েছে? 8 দিন। 8 দিন হয় এখানে, 8 দিন মেলা হয়েছে। এবং এখান থেকে অনুষ্ঠানগুলো সবাই জেনেছে কী কী অনুষ্ঠান রয়েছে। এবং আজকে এখান থেকে ঠাকুরটা র্যালিটা কখন চালু হবে? তো র্যালি চালু হবে 6টায়। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশন দেওয়ার জন্য, তোমরা জানতে পারলে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা এই কৃষ্ণ ঠাকুরকে এখানে নিয়ে আসা হবে, এখানে তো বরণ করার জন্য নিয়ে আসা হবে। তো এখানে বের করা হবে, এখান থেকে বরণ করা হবে, তারপরে ঘোড়ার গাড়িতে তোলা হবে। তোমরা সেই ঘোড়ার গাড়িটা ইতিমধ্যে দেখেছো, যখন তোলা হবে তার সেখানকার ফুটেজও তোমাদেরকে দেখাবো কত আকর্ষণ লাগে। এবং এখানকার র্যালি একটা আলাদাই একটা র্যালি তো তুলে ধরা হয় মানুষের মধ্যে, তো সেটা তোমরা দেখতেই পাবে। তো বস আজকে এই র্যালি যা কিছু প্রদর্শনী এবং যা কিছু সাজানো হচ্ছে সেগুলোই তোমাদেরকে দেখালাম। এবং আজকের যে র্যালি হবে রাত্রে, সেই র্যালিটার ভিডিও আলাদা করে আসবে। এবং আগের দিন এই মেলার একটা ভিডিও বানিয়েছিলাম, যারা যারা এই মেলার ভিডিওটা দেখোনি অবশ্যই তোমরা গিয়ে দেখে আসো, নাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা দেখে আসো। আর আজকের ভিডিওটা মানে আজকের এই যে যা কিছু সাজানো হয়েছে সেই ভিডিওটা আমি এখানে শেষ করছি। এবং স্পেশাল একটা র্যালি যখন শুরু হবে সেই ভিডিওটা পার্ট 2 আসছে, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখো। এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন নতুন পার্টে। Tata, bye bye, good bye, good night.
লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান।